হরে কৃষ্ণ। ভগবদ গীতা যথাযথ সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ। আজকে আমরা 25 নম্বর শ্লোক পাঠ করছি। সবাই আমার পিছু পিছু। ন অহম প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত মূঢ় অয়ম ন অভিজানাতি লোক মাম অজম অব্যয়ম।
ন অহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত মূঢ় অয়ং ন অভিজানাতি লোক মাম অজম অভয়ম।
নাহম প্রকাশ সর্বস্ব
নাহং প্রকাশ সর্বস্ব
যোগমায়া সমাবৃত
যোগমায়া সমাবৃত
মূঢ় অয়ম নাভিজানাতি
মূঢ় জনম নাভিজানাতি
নাভিজানাতি লোক মাম অজমব্যয়ম।
লোকজম অবময়ম।
ন না, অহম আমি, প্রকাশ প্রকাশিত, সর্বস্ব সকলের কাছে, যোগমায়া অন্তরঙ্গা শক্তির দ্বারা, সমাবৃত আবৃত, মূর মূর, অয়ম এই, ন না, অভিজানাতি জানতে পারে, লোক ব্যক্তিরা, মাম আমাকে, অজম জন্মরহিত, অব্যয়ম অব্যয়।
ন না, অহম আমি, প্রকাশ প্রকাশিত, সর্বস্ব সকলের কাছে, যোগমায়া অন্তরঙ্গ শক্তির দ্বারা, সমাবৃত মূঢ় মূঢ় অয়ম এই, ন না, অভিজানাতি জানতে পারে, লোক ব্যক্তিরা, মাম আমাকে, অজম জন্মরহিত, অব্যয়ম অব্যয়।
আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না। দেখুন, ভগবান ডাইরেক্ট বলেছে যে আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি। তাই তারা আমার অজ এবং অব্যয় স্বরূপকে জানতে পারে না। সবাই আমার পিছু পিছু বলুন, আমি মূঢ় ও বুদ্ধিমান ব্যক্তিদের কাছে
আমি মূঢ় ও বুদ্ধিমান ব্যক্তিদের কাছে ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে
ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না।
কখনো প্রকাশিত হই না।
তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি।
তাদের কাছে আমি আমার অন্তরঙ্গ শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি।
তাই তারা আমার অজ ও অব্যয় স্বরূপকে জানতে পারে না।
তাই আমার অজ অব্যয় স্বরূপকে জানতে পারে না।
তাৎপর্য, অনেক সময় অনেকে যুক্তি দেখায় যে শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে ছিলেন তখন তিনি সকলেরই গোচরীভূত ছিলেন, তাহলে এখন তিনি সবার সামনে প্রকট হন না কেন? কিন্তু প্রকৃতপক্ষে তিনি সকলের কাছে প্রকাশিত হননি। শ্রীকৃষ্ণ যখন এই বসুন্ধরা অবতরণ করেছিলেন তখন কয়েকজন দুর্লভ মহাত্মাই কেবল তাকে পরমেশ্বর ভগবান বলে জানতে পেরেছিলেন।
কৌরব সভায় যখন শিশুপাল সভার অধ্যক্ষরূপে শ্রীকৃষ্ণকে নির্বাচিত করণের বিরোধিতা করেন, তখন ভীষ্মদেব শ্রীকৃষ্ণকে সমর্থন করে তাকে পরমেশ্বর ভগবান বলে ঘোষণা করেন। সেই রকম পঞ্চপাণ্ডব আদি কিছু সংখ্যক মহাত্মাই কেবল তাকে পরমেশ্বর ভগবান রূপে জানতে পেরেছিলেন, সকলে পারেনি। অভক্ত ও সাধারণ মানুষের কাছে তিনি প্রকাশিত হননি। তাই ভগবদ্গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন যে তারা তার শুদ্ধ ভক্ত ছাড়া আর সকলেই তাকে তাদেরই মতো একজন মানুষ বলে মনে করে, কিন্তু কেবল তার ভক্তদেরই কাছে সমস্ত আনন্দের উৎসরূপে নিজেকে প্রকাশিত করেছিলেন। কিন্তু অল্পবুদ্ধি সম্পন্ন অভক্তদের কাছে তিনি নিজেকে যোগমায়ার দ্বারা আবৃত করে রেখেছিলেন। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের অষ্টম অধ্যায়ের 19 নম্বর শ্লোকে কুন্তী দেবী তার কাছে প্রার্থনা করে বলেছেন যে ভগবান যোগমায়ার যবনিকার দ্বারা নিজেকে আবৃত করে রাখেন, তাই সাধারণ মানুষ তাকে জানতে পারে না। যোগমায়ার আবরণ সম্পর্কে ঈশোপনিষদে মন্ত্র 15 প্রতিপন্ন হয়েছে যে যেখানে ভক্ত প্রার্থনা করছেন, হিরণ্ময়েন পাত্রেণ সত্যসাপি হিতং মুখম তত্তাং পূষন্ন পাবৃণু সত্য ধর্মায় দৃষ্টয়ে। হে ভগবান, তুমি সমস্ত ব্রহ্মাণ্ডের প্রতিপালক, তোমাকে ভক্তি করাই হচ্ছে পরম ধর্ম। তাই আমি তোমার কাছে প্রার্থনা করি যে যেন তুমি আমাকে পালন করো। তোমার অপ্রাকৃত রূপ যোগমায়ার দ্বারা আচ্ছাদিত ব্রহ্মজ্যোতিতে জ্যোতি তোমার অন্তরঙ্গা শক্তির আবরণ। কৃপা করে তুমি তোমার এই জ্যোতির্ময় আবরণকে উন্মোচিত করে তোমার সচ্চিদানন্দ বিগ্রহ দর্শন করো, দর্শন দান করো। ভগবানের সচ্চিদানন্দ বিগ্রহ তার চিন্ময় শক্তি ব্রহ্মজ্যোতির দ্বারা আচ্ছাদিত এবং এই কারণে অল্পবুদ্ধি সম্পন্ন নির্বিশেষবাদীরা ভগবানকে দেখতে পায় না। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে 14 নম্বর অধ্যায়ের 7 নম্বর শ্লোকে ব্রহ্মা তার প্রার্থনায় বলেছেন, হে পরম পুরুষ ভগবান, হে পরমাত্মন, হে সমস্ত রহস্যের স্বামীন, এই জগতে আপনার শক্তি ও লীলাকে হিসাব করতে পারে। আপনি সর্বদাই আপনার অন্তরঙ্গা শক্তির বিস্তার করেছেন, তাই কেউই আপনাকে বুঝতে পারে না। বিদ্বান বৈজ্ঞানিকেরাও, পণ্ডিতেরা এই পৃথিবীর ও অন্যান্য গ্রহের সমস্ত অণুপরমাণু হিসাব করতে পারলেও কিন্তু তবুও তারা কখনো তোমার অনন্ত শক্তির হিসাব করতে পারে না, যদিও তুমি সকলের সামনে বিদ্যমান। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কেবল আজ অজয়ী নন, তিনি অব্যয়। তার বিগ্রহ সচ্চিদানন্দময় এবং তার সমস্ত শক্তি অক্ষয় অব্যয়। ওমাজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে। দেখুন কত সুন্দর এখানে ভগবান বলেছেন যে আমি মূঢ় এবং বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত, যাদের জ্ঞান নেই, বুদ্ধি নেই। হয়তোবা দেখা যাচ্ছে কেউ মাস্টার্স পাস করছে, হ্যাঁ, ব্যারিস্টারি পাস করেছে, উকলাতি পাস করেছে, অনেক বড় বড় ডিগ্রি, বুদ্ধির ডিগ্রি নিয়েছে, কিন্তু তার মানেই সে বুদ্ধিমান নয়। প্রকৃত বুদ্ধিমান কে? হ্যাঁ, সেজন্য ভাগবত বলেছে যজন্তি সুমেধাস, আমার যে ভক্তি করবে তারা হচ্ছে সুমেধা সম্পন্ন। হ্যাঁ, ভগবান গীতা বলেছেন যিনি তার আরাধনা করবেন তাকে ভগবান বুদ্ধিযোগ দেবেন। হ্যাঁ, দদামি বুদ্ধিযোগম তাম যেন মা উপজান্তিতে, আমি তাকে বুদ্ধিযোগ দান করি যাতে সে আমার উপাসনা করতে পারে। এইটা হচ্ছে আসল বুদ্ধি। আসল বুদ্ধিটা কি? যেটা কৃষ্ণ ভাবনায় কাজে লাগাতে পারে, সেটা হচ্ছে আসল বুদ্ধি। আসল বুদ্ধি কি? নকল বুদ্ধি, চুরির বুদ্ধি। হ্যাঁ, বড় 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 পাশ দিয়ে কি করছে?
পয়সা রোজগার
বড় বড় চুরি করছে। হ্যাঁ, পুকুর চুরি। হ্যাঁ, কিন্তু কৃষ্ণ ভাবনা ব্যক্তিরা তারা আপাত দৃষ্টি মনে হতে পারে, আরে কি সারাদিন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে, এইসব মালা জপ করছে, এই কৃষ্ণ কৃষ্ণ করে জীবন কাটাচ্ছে, এরা মূর্খ, এদের মতো মূর্খ জগতে নেই মনে করতে পারে।
মনে করতে পারে।
কিন্তু তারা হচ্ছে প্রকৃত বুদ্ধিমান, কারণ তারা এখানের জন্য নয়, ওখানের জন্য ভাবে। হ্যাঁ, দেখুন এখানে আমরা কত বছর বাঁচবো?
দেখেন আপনার 40, 50, 45, 50 বছর হয়ে গেছে, আর কত বছর? 20 বছর, 30 বছর। ধরেন 30 বছর আমরা সুখে থাকার জন্য কি করব? জিহ্বা লালসা ইতি উতি ধায় কৃষ্ণদেন প্রাণ। জিহ্বা লালসা এখানে একবার ওখানে একবার, খাওয়া দাওয়া, এই আনন্দ ফুর্তির জন্য দৌড় করব। তার ফলে কি হবে? আমরা কৃষ্ণ বিমুখ হয়ে যাব ধীরে ধীরে। আর এই বয়সটাই যদি আমরা কৃষ্ণ ভাবনায় যুক্ত হয়ে ভগবানের সেবায় ভক্তিতে যুক্ত হই, তাহলে কি হবে? ওপারটা সামনে যাবে। এখানে থাকবো 30 বছর, আর ওখানে হাজার লক্ষ বছর থাকতে হবে আমাদের। আর যদি এইটা ঠিক না হয়, আর এইটা যদি ঠিক না হয়, তাহলে পুনরূপী জননাম পূর্ণরূপী মরণাম পুনঃ পুনঃ জননী জঠরে শয়ন। আবার জন্মগ্রহণ করতে হবে, আবার মৃত্যুবরণ করতে হবে, আবার 84 লক্ষ যোনিতে আবার ভ্রমণ করতে হবে।
84 লক্ষ আবার
যিনি প্রকৃত বুদ্ধিমান তিনি আধ্যাত্মবাদ। দেখুন বড় বড় পাস দিচ্ছে আমাদের দেশের ছেলে মেয়েরা, পাস দিয়ে কি তাদের চরিত্র গঠন হয়েছে? এখন তো সে খারাপ কাজে ব্যস্ত,
আর
মদ মাতাল হচ্ছে, লোকের টাকা কিভাবে ছিনিয়ে নেবে, কিভাবে অপারেশন। আরে সেদিন একটা ডাক্তার রিপোর্টে আমি শুনলাম যে ভারতবর্ষে 43% অপারেশন হয়, ডাক্তার অপারেশন করে যেটা অপারেশন লাগে না,
পয়সার জন্য
43%। তা কি এটা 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 কি শিক্ষা?
ভালো মানুষের রাগ
হ্যাঁ, এই যে মানুষ কোর্টে দৌড়াচ্ছে, কেন দৌড়াচ্ছে? উকিলরা পারলে 2-4 দিনে ওটা সমাধান করতে পারে না, কেন ঘুরিয়ে রাখছে? টাকার জন্য।
পয়সা খাবে, পয়সা।
হ্যাঁ, তাহলে এর মানে কি তারা শিক্ষিত হচ্ছে? এর মানে তারা শিক্ষিত হয়েছে? ইঞ্জিনিয়ার দেখুন, রাস্তায় চলুন, আগের দিনে যে রাস্তা বানাতো 3, 4, 5 বছর চলতো, এখন রাস্তা বানায় 1 বছর চলে না। তার মানে তার টাকাটা কি খাচ্ছে? হ্যাঁ, আগে একটা বিল্ডিং বানাতো, সেই বিল্ডিং এখনো আছে, বিভিন্ন জায়গায় এখনো আছে, কিন্তু এখন একটা বিল্ডিং বানাচ্ছে 30, 40, 50 বছর ভেঙে পড়ছে।
তো ওইদিকে বিল্ডিংগুলা কি ছাল বাতলা উঠে সব
তাহলে তাহলে কি বলবেন? তাহলে কি মনে করছেন যে এরা কাগজ কলমে বিদ্যা লাভ করে শিক্ষিত হয়ে গেছে? না, কাগজ কলমে বিদ্যা লাভ করে কেউ শিক্ষিত হয় না। প্রকৃত বিদ্যা হচ্ছে আধ্যাত্মিক বিদ্যা, যেটা আমাকে ভয় শিখায় যে না, আমি যদি অন্যায় করি, আমি যদি অপরাধ করি, তার শাস্তি আমাকে পেতে হবে, আজকে হোক দুদিন পরে হোক। আর সেই শিক্ষাটাকে দিচ্ছে আধ্যাত্মবাদ দিচ্ছে।
সেই জন্য আমাদের আধ্যাত্মিক হওয়া উচিত। হ্যাঁ, জড়শিক্ষা আমরা যতই দেই, যতক্ষণ অবধি গীতার জ্ঞান আমার হৃদয়ে হৃদয়ঙ্গম না হবে, ততক্ষণ অবধি আমি মানুষে পরিণত হতে পারবো না। হ্যাঁ, ততক্ষণ আমার ভাবনা, আমার চিন্তা আমার শুদ্ধ হবে না। সেজন্য আধ্যাত্মবাদ সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের ভক্ত হতে হবে। হ্যাঁ, আমি বড় পাশ দিয়েছি ভালো, তার সঙ্গে সঙ্গে যদি আমরা গীতার শিক্ষা বা আমরা ভক্ত হই, তাহলে সেটা হবে প্রকৃত শিক্ষা। যেমন শাস্ত্র বলছে, ব্রাহ্মণ কলিযুগে ব্রাহ্মণ হয়েও শূদ্র, কিন্তু যদি কোনো ব্রাহ্মণ প্রকৃত ব্রাহ্মণত্ব পালন করে, তাহলে কলিযুগে তারা হচ্ছে শ্রেষ্ঠ। কিন্তু সেটি পালন করছে না। হ্যাঁ, তারা মনে করছে ব্রাহ্মণের পরিবারে জন্মগ্রহণ করছি মানে কি আমার হয়ে গেছে, আমি ব্রাহ্মণ হয়ে গেছি। না, এটা শাস্ত্রের কথা না। শাস্ত্র কি বলছে? জন্ম না জায়তে শূদ্র, জন্ম হয়েছে তো সে শূদ্র হয়েছে। সংস্কার ও দ্বিজ, সংস্কার হতে হবে। হ্যাঁ, তো সেরকম এই আধ্যাত্ম আমরা বড় পাশ দিয়েছি ঠিক আছে, কিন্তু আমাদের ভিতরে সংস্কার আসেনি। যেমন আগের দিনে গুরুকুলে সংস্কার শিক্ষা দেওয়া হতো, শুধু পাশ দিলে চলতো না যে তুমি ওই শাস্ত্রে অনেক পণ্ডিত হয়েছে, অনেক জ্ঞানী হয়েছে, সেটা নয়, তোমাকে চরিত্র তৈরি করতে হবে। তো সেজন্য 25 বছর অবধি আগে আমাদের ব্রহ্মচার্য শিক্ষার একটা শিক্ষা ছিল। 25 বছর অবধি তোমাকে ব্রহ্মচারী থাকতেই হবে যারা শিক্ষার্থী। 25 বছর হয়ে গেল, পড়াশোনা হয়ে গেল, এবার তুমি গৃহস্থ ধর্মে প্রবেশ করো। কিন্তু এখন দেখুন কি অবস্থা। হ্যাঁ, 8 বছর 10 বছর থেকে প্রেমের লাইন চালু, তারপরে তার চরিত্র তো যা খুশি তাই হচ্ছে।
কোথায় আপনি খাইছেন?
হ্যাঁ, কোনো শিক্ষা নেই, দীক্ষা নেই, হ্যাঁ, শুধু টাকার জোরে সবকিছু হচ্ছে।
হ্যাঁ, মন্দিরে মন্দিরে এসেছি।
হ্যাঁ, তো সেজন্য আমাদেরকে আধ্যাত্মিক শিক্ষা গ্রহণ করতে হবে।
রাঘু, হ্যাঁ, আমি তো ওখানে আছি। তাহলে 5
আধ্যাত্মিক শিক্ষা গ্রহণের মাধ্যমেই আমাদের চরিত্র গঠন হয়।
5 5।
বুঝতে পারছেন? আধ্যাত্মিক শিক্ষা গ্রহণের মাধ্যমেই আমাদের চরিত্র গঠন হয়। আধ্যাত্মিক শিক্ষা গ্রহণ না করলে চরিত্র গঠন হবে না। হ্যাঁ, সেজন্য ভগবত ভক্তি অনুশীলন করতে হবে, গীতা পাঠ করতে হবে, গীতার জ্ঞানটা আমাদের হৃদয়ঙ্গম করতে হবে। আর গীতার জ্ঞান যতক্ষণ অবধি আমরা হৃদয়ঙ্গম করতে পারবো না, ততক্ষণ আমাদের কোনো লাভ নেই। হ্যাঁ, সেজন্য সাধুরা সবসময় বলে, ভালো লাগে আর না লাগে খাও তিতা, আর বোঝো আর না বোঝো পড়ো গীতা। গীতা পড়তে হবে। যে দেখুন এই যে কত সুন্দর কথা যে ভগবান বলেছেন যে না হম প্রকাশ সর্বস্ব, আমি সব জায়গায় প্রকাশিত হই না। কেন? আমি যোগমায়া দ্বারা আবৃত থাকি, যোগমায়া সমাবৃত, যোগমায়ার দ্বারা আবৃত থাকি। হ্যাঁ, দেখুন সেজন্য শিশুপাল দেখলো, শিশুপাল কৃষ্ণের মাসির ছেলে, শিশুপাল দেখলো যে কৃষ্ণ কত কিছু করেছে, গোবর্ধন ধারণ করেছে, অঘাসুর, বকাসুর, তৃণাবর্তাসুর, হ্যাঁ, এত এত অসুরদের মেরেছে, কংসের মতো যে সারা পৃথিবীকে শাসন করেছে সেরকম শক্তিশালী একজন অসুরকে মেরেছে কৃষ্ণ। জানা সত্ত্বেও সে বলছে কৃষ্ণ হচ্ছে গোয়ালা, কৃষ্ণকে গালাগালি দিচ্ছে, কৃষ্ণ তুমি হচ্ছে গোয়ালা, তুমি এই করেছো, তুমি সেই করেছো। সেজন্য গীতা বলেছে ভগবান মূঢ় অহম নবিজানাতি, যে মূর্খ ব্যক্তি কখনো আমাকে জানতে পারে না। সে রাজা ছিলেন, শিশুপালকে ছিলেন, হ্যাঁ, চেদিরাজ রাজা ছিলেন, সে রাজকার্য খুব সুন্দর পরিচালনা করতেন, খুব জ্ঞান বুদ্ধি তার ছিল, কিন্তু কৃষ্ণকে জানে ভগবানকে না জানার ফলে সে আসুর, হ্যাঁ, সে মূর্খ ব্যক্তি। যেমন জরাসন্ধ, জরাসন্ধ একজন রাজা, জরাসন্ধর মতো শক্তিশালী রাজা তৎকালীন ভারতবর্ষে কেউ ছিলেন না। একা উনি 1000 রাজাকে বন্দী করে নিয়েছে, বুঝতে পারছেন? এত ক্ষমতা সম্পন্ন, কিন্তু সে কৃষ্ণকে জানতে পারছে। জরাসন্ধ নারায়ণের ভক্ত ছিলেন, নারায়ণের ভক্ত, কিন্তু সে কৃষ্ণের ভক্ত ছিলেন না। কৃষ্ণকে নিন্দামন্দ করতে সবসময়। কিন্তু শাস্ত্র বলছে, হ্যাঁ, নারায়ণকে জানে কৃষ্ণকে না জানে তারে পাখণ্ডী বলে মানে। নারায়ণকে জানে কৃষ্ণকে জানে মহাপ্রভুকে না জানে তারেও পাখণ্ডী বলে মানে। মহাপ্রভুকে জানতে হবে, কারণ মহাপ্রভু ভগবান, এরা হচ্ছে ভগবানের হ্যাঁ প্রকাশ।
অনেকে বলেন যে কৃষ্ণ তো তখন দ্বাপর যুগে ছিল, তারপরেও কেন এত অসুর ছিল? তো কৃষ্ণ তো জগতে এসেছেন অসুরদের সংহার করার জন্য, কিন্তু অসুররা কৃষ্ণকে জানতে পারেনি। এই যে আমরা মূর্খ লোকেরা ভগবানকে জানতে পারি না, তাই ভগবানের নামে উল্টা পাল্টা সব সময় বলতে থাকি, আমিও ভগবান, তুমিও ভগবান, সব ভগবান, সব ভগবানের কাছে। হ্যাঁ, কৃষ্ণ করলে লীলা, আমরা করলে লীলা। আরে কৃষ্ণ এতগুলো সংসার করেছে, তা আমরা কি পারবো না? হ্যাঁ, তা কৃষ্ণের মতো পেরেছে কেউ? কৃষ্ণ কি নিজের ভোগের জন্য এতগুলো বিয়ে করেছে? যখন আপনার এ পৃথিবী মাতার পুত্র, নাম হচ্ছে কি অসুর, ভৌমাসুর, ও কি করেছে, 16,000 কন্যাকে, 16,000 রাজকন্যাকে বন্দি করে নিয়েছে, একসঙ্গে বিয়ে করবে তাহলে। 16,100 কন্যাকে বন্দি করে রেখেছে। তো ভগবান কি করলেন, ওর বর ছিল যে ও একমাত্র পৃথিবী মাতা ছাড়া আর কারোর কাছে মৃত্যু হবে না, কারণ পৃথিবী মাতার ছেলে, হ্যাঁ, ওর বর, তো ইচ্ছা মতো, হ্যাঁ, ঢংসে যা খুশি তাই করতো। তো কি করেছে ভগবান, সত্যভামাকে নিয়েছে, কারণ সত্যভামা পৃথিবীর অবতার। একজন হচ্ছে ভগবানের সবসময় দেখবেন দুইটা পত্নী থাকে, হ্যাঁ, একজন শ্রীদেবী, একটা হচ্ছে ভূদেবী। শ্রীদেবী মানে হচ্ছে লক্ষ্মী, আর ভূদেবী হচ্ছে পৃথিবী। হ্যাঁ, তো শ্রীদেবী কে ছিলেন? রুক্মিণী, আর ভূদেবী হচ্ছে সত্যভামা। তো সত্যভামা নিজের হাতে ওর সন্তানকে মেরেছে, অসুরকে মেরেছে। মারার পরে সমস্ত কন্যাদের মুক্ত করে দিয়েছে, যাও তোমরা এবার তোমাদের বাড়িতে চলে যাও, কোনো সমস্যা নেই। কিন্তু সবাই এসে কৃষ্ণের চরণে পড়েছে, কৃষ্ণ আপনি তো জানেন সবকিছু, যেহেতু আমাদেরকে অসুর তুলে নিয়ে এসছে, এখন আর আমাদেরকে কেউ আশ্রয় দেবে না, আমাদের আর সমাজে কোনো সম্মান নেই, তাই আমরা কোথায় যাবো এখন? গেলে একমাত্র মৃত্যুবরণ ছাড়া আমাদের কোনো উপায় নেই, আপনি ব্যবস্থা করুন। তখন কৃষ্ণ বলে, ঠিক আছে, আমি আমাকে তোমাদেরকে কি করলাম, আমাদের নাম তোমাদেরকে দিলাম, যাও। তখন কৃষ্ণ এই 16,100 কন্যাকে এক মণ্ডপে, না এক মণ্ডপে না, 16,001টা মণ্ডপে 16,100 রূপ ধারণ করে কৃষ্ণ সবার সঙ্গে আলাদা আলাদা বিবাহ করেছে।
এবং দ্বারকায় 16,100 কৃষ্ণ মহল তৈরি করেছেন। ওখানে একটু সমুদ্রের ভিতরে আছে। হ্যাঁ, 16,100 মহল তৈরি করেছেন। হ্যাঁ, কিছুটা আমরা দেখব, ওখানে ওই প্রকৃতির কিছু মহল বানিয়ে রেখেছে, সেগুলো দেখা যায়। তো 16,100 মহল এর মধ্যে কৃষ্ণ এক একজনের সঙ্গে ইন্ডিভিজুয়ালি বাস করতেন। একবার নারদমুনি গেছে দেখতে, কৃষ্ণ এতগুলো বউ নিয়ে কি করে, দেখতে গেছে। গিয়ে দেখছে সত্যভামার ঘরে খাচ্ছে, রুক্মিণীর ঘরে ঘুমাচ্ছে, জাম্বুবতীর ঘরে হ্যাঁ বাচ্চাদের নিয়ে খেলা করছে। নারদমুনি কনফিউশন হয়ে গেছে, এ কি, এ কৃষ্ণের কি লীলা, এরকম কেউ পারবে? কৃষ্ণ গৃহস্থ লীলা করেছে, কোনো স্ত্রী তার প্রতি নাখোশ ছিলেন? সবাই তার কিভাবে কৃষ্ণের সেবা করবে, কিভাবে কৃষ্ণকে সন্তুষ্ট করবেন। এই হচ্ছে কৃষ্ণ ভগবানের লীলা। আর আমরা এক যে বই রাখতে পারি না, আজকাল একটা বই রাখতে পারছে না, অনেক টাকা, কোটি কোটি টাকার মালিক এই, কিন্তু বউ রাখতে পারছে না। এইটাই এখনকার। কৃষ্ণের সঙ্গে যদি আমরা পাল্লা দিতে হবে, কারণ কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, উনি সবকিছু করতে পারেন। তা কি জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমস্ত গৌর ভক্তবৃন্দ কি, তাই গৌর প্রেমানন্দে।